এই বড়াল নদী, ঐতিহ্যবাহী বড়াল নদীর বিধৌত যে পাড়ের যে দখল করে আছে, প্রকৃত মাপ দিয়ে পরিমাপ করে সুনির্দিষ্টভাবে যে পরিচালিত যাবে, আপনি অ্যাজ পার শিডিউল যেটা, সেই পয়েন্টে কাজ করবেন। এবং একটা আপনার কাছে আপিল এবং এসিল্যান্ড সাহেব আছেন যে এই পৌর এলাকায় যে এলাকাগুলো নিয়ে পৌর এলাকার যে বিধৌত যে এলাকাগুলো আছে এর সমৃদ্ধ করবার জন্য এটা বসার জন্য যে মাটা এটা কাটার পরে এটা সুন্দর একটা পরিবেশ করে দিবেন, যে পরিবেশে মানুষ এই অত্র এলাকার মানুষ যেন তারা বিকালে যে আমরা বিভিন্ন শহরগুলোতে যেটা দেখি, এটা এই শহরে যেন মানুষ বসবাস করতে পারে, ওই জায়গাতে বসতে পারে, পরিবার নিয়ে একটা বিনোদনের জায়গা আপনি তৈরি করে দিবেন। আপনাদের দুইজন অভিভাবকের কাছে আমাদের এটা জনগণের পক্ষ থেকে একটা দাবি থাকলো, আপনি হ্যাঁ এটা করে দিবেন সুন্দর করে, যারা একটা নতুন একটা সৃষ্টিশীল মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্যে দিয়ে, আপনি তেমনি ভাবে আপনারা দুইজন সৃষ্টিশীল মানুষ কর্মের মধ্যে দিয়ে আপনারা আমাদের যুগ যুগ এলাকার মানুষ আপনাকে স্মরণ করবে, আপনাদের স্মরণ করবে। এই প্রত্যাশাটা কোন জনগণের মানুষের পক্ষ থেকে এই দাবিটা আমার থাকলো।
ওনাদের এস্টিমেটে তো শুধুমাত্র আপনার ধরা আছে যে খনন,
স্যার
খননটা করা
আর সৌন্দর্য বর্ধনের যে কারণে ব্লক দিয়ে রাস্তা করা, এটা হয়তো পরবর্তীতে আপনারা প্রকল্প
এটা আপনি প্রজেক্ট দেওয়ার কথা বলছি, আমি প্রকল্প দিয়ে আর কি,
আমরা
দাখিল করেন, আসলে আমরা হয়তো
প্রকল্প, হ্যাঁ প্রকল্প দিয়ে, হ্যাঁ সেটাই আপনি প্রকল্প দিয়ে এটা করার জন্য বলছি।
স্যার আমাদের পৌর উদ্যান করার জন্যই আছে, আমরা জায়গা, আমাদের জায়গা নেই স্যার। জায়গা যদি পাই স্যার, আমাদের কেউ যদি জায়গা দেয়, আমরা উইদিন 6 মান্থস পৌর উদ্যান করার জন্য আমরা স্যার বাজেট আনতে পারবো।
হ্যাঁ একটা পার্ক কিন্তু করা যেতে পারে, সেক্ষেত্রে জায়গা প্রয়োজন।
এখানে আমাদের স্যার আপনাদের কোনো অভাব নাই।
আচ্ছা, সেটা আপনাদের সহযোগিতা করবো পরামর্শ করে আমাদের যারা লোকাল এলাইটস, আমরা যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছি।
একই সাথে আমরা স্যার ওই যে সুপার কলোনি করার
আপনি কি এটা মাপ দিবেন না, এটা পরিমাপ করবেন না এটা সাইড দিকে?
মানে এই প্রজেক্টকে পরিমাপ করার এই ধরনের এই প্রজেক্টে শুধু আমাদের যেগুলো ইটা যে আপনার যেটা লাগে 6 ফিট 8 ফিট করে নিচে গর্তে পানি ধারণ ক্ষমতাটা বাড়ানো হবে আপাতত,
মানে অনটা আর্থেন ড্রেনের মতো জাস্ট ডেপ করে যাতে আমাদের সব ড্রেনের পানিটা নেমে পড়ে
ও এমনি সাইডে কোনো কিছু ইয়া করবেন
ঠিক আছে?
না না, এটা কিছু ধরে নাই।
না,
সাইডে আপনার লেগে
অফ the record?
আর ওটা তো আসলে এক প্রকার পানি উন্নয়ন বোর্ডের এখানে জাস্ট আমরা
আপাতত যায় নাই, ওটা তো নদী রক্ষা কমিশনের বৃহৎ একটা কাজ হবে ওটা।
আচ্ছা
কারণ আমাদের যে বাজেট,
মূল কাজ করতে গেলে ওদের পারমিশন
জি,
তাহলে ঠিকাদার 3 দিন পরে বলাবে যদি আপনারা যেটা চাচ্ছেন, ঠিকাদার এমনিতে খুঁজে পাচ্ছিলাম না আমরা, অনেক কষ্টে অনেকের মাধ্যমে।
ও এটার সাথে ওই শিকাদারের ইয়ে নেই?
কি না না সাইডে ইয়ে করে না,
না না, ওটার সাথে না, এটা শুধু সাইডে।
ও
পানি নিষ্কাশন তোলা সিস্টেম করা দিয়ে যতটুকু সুন্দর করা যায়।
তবে আমরা যে মাটিটা তুলবো, মাটিটা সাইডে রেখে আমরা লেগে ওয়াকওয়ে সিস্টেমে করা যাবে, মাটিটা অপসারণ করা যাবে না, সাইডে রাখতে হবে,
কিন্তু এই যে এখানে তো প্রথমে তো অবৈধ।
আচ্ছা,
ঠিক আছে? এটা স্যার ভেঙে দিব স্যার, অবৈধ
উচ্ছেদের কিছু ইয়ে দেওয়া লাগবে।
যেগুলো মানে যেগুলো আপনি কিছুটা ইয়া করতেই হবে। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আমাকে রাত 12টায় রিং করেছিলেন যে উনি এটা উদ্বোধন জন্য আমরা থেকে করি আপনাদের সহযোগিতা করার জন্য। আমাদের দলের পক্ষ থেকে বড়াইগ্রাম থানা বিএনপি, বনপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের এই খাল খননের আমরা সহযোগিতা করতে চাই, কোনো প্রতিবন্ধকতা যেন না হয় এটা আমরা দেখব, আপনাদের সহযোগিতা করবো।
অবশ্যই।
আল্লাহু আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, এই পবিত্র দিনে দাঁড়িয়ে আল্লাহ এই বড়াল নদীর যে খনন কার্যক্রম, যে উদ্বোধন, এই 8 কিলো রাস্তা, 8 কিলো যে বড়াল নদীর এই খননের উদ্বোধন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের আজকের আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এসেছিলেন সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আল্লাহ পাক যে উদ্দেশ্য নিয়ে এবং আমরা এখানে আজকে এই বড়াল নদী খননের উদ্বোধন ঘোষণা করলেন উনি, তো আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে এই হাতের ক্ষুদ্র হাতের স্পর্শ দিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই বড়াল নদী খনন করার যে উদ্বোধন ঘোষণা করলেন, আমাকে যেন কোনো প্রতিবন্ধকতা না হয়। আল্লাহ পাক এই হে আল্লাহ, আমাদের সব প্রত্যেকের যেন সুন্দরভাবে পরিবেশে এই বড় বনপাড়া তথা বড়াই গ্রামের মানুষ যেন এই বড়াল নদী সুন্দরভাবে সুচারুরূপে খনন করার সহযোগিতা দান করেন এবং আমাদের অত্র এলাকার মানুষ যেন এর সুফল ভোগ করতে পারে, সেই প্রত্যাশা রেখে সকলকেই আল্লাহ পাক আপনি কবুল করে নেবেন। আমাদের এই ছোট্ট সময় উপস্থিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদের এই সুযোগের সেই শুকরিয়া আদায় করে আমি আমার সবার কাছে আল্লাহ পাক আপনার কাছে প্রত্যাশা রেখে আমরা আপনার দরবারে দরখাস্ত রেখে আমিন বলছি, আমিন, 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 সুম্মা আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ম্যাডাম নেন। লাও, সবাই লাও। লাও, মামা।
বিজন ভাই, লেন, লেন।